আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ তৌফিক আলী। আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা পাসপোর্ট করতে গেলে দালাল ছাড়া পাসপোর্ট করতে পারি না, ভিসা স্ট্যাম্পিং করতে গেলে দালাল ছাড়া ভিসা স্ট্যাম্পিং করতে পারি না। আপনারা যারা সৌদি আরবে আসতে চান তারা অনেকেই জানেন, আমরা ট্রেনিং করতে গেলে বা ফিঙ্গার দিতে গেলে সেখানেও কিন্তু আমাদেরকে দালাল ধরে এই সকল কাজগুলো করতে হয়। এখন বর্তমানে সৌদি আরবে আমরা এও দেখতে পাচ্ছি যে আপনি দালাল ছাড়া কোথাও কিন্তু কাজও নিতে পারবেন না। আপনি একটা কাজ নেবেন, আপনার একটা কাজের প্রয়োজন, সেই কাজটিতে আপনি জয়েন দিতে চাচ্ছেন, সেখানেও দালাল ধরে আপনাকে সেই কাজটি নিতে হবে। অর্থাৎ বাংলাদেশে যেমন আমরা পাসপোর্ট করতে দালাল ধরতে হয়, আমরা সাধারণত গার্মেন্টসে চাকরি নিতে চাইলেও কিন্তু দালাল ধরে তাকে কয়েক হাজার টাকা দিয়ে তারপর কিন্তু চাকরি নিতে হয়। সেম সেম কিন্তু আমরা সৌদি আরবে দেখতে পাচ্ছি, আপনার একটা কাজ পছন্দ হয়েছে, কোথাও একটা কাজের জন্য লোক চাইতেছে, তো সেই কাজেও যদি আপনি ঢুকতে চান তারপরেও কিন্তু দালাল ধরে তারপরে ঢুকতে হবে। আসলে এই দালালগুলো কারা? এগুলো কি সৌদি? এগুলো কি ইন্ডিয়ান? না, আমাদের মতো বাংলাদেশিরাই কিন্তু এই দালাল। যারা সাধারণ প্রবাসীরা, যে সকল প্রবাসীদের হাতে কাজ নেই, তাদেরকে পুঁজি করে কিন্তু ব্যবসা করতেছে। একদল দালাল রয়েছে, তারা কোনো প্রকার কাজকাম করে না, তাদের কাজই হচ্ছে প্রবাসীদের কোনো না কোনো সেক্টরে কাজে লাগানো এবং সেই কাজের বিনিময়ে পয়সা কামানো, তাদের কাজই হচ্ছে এটা। কিন্তু তারা কিন্তু পারতো এই সকল প্রবাসীদের ফ্রিতে কাজে লাগাতে, কারণ তারা যদি কোনো একটি কাজ করতো, সেখান থেকে বেতন পেত, সেই কাজের টাকা দিয়ে তারা চলতো, তাহলে কিন্তু পারতো ফ্রিতে এই সকল বেকার প্রবাসীদেরকে কাজে লাগাতে। কারণ যে কোম্পানি বা যে মালিকের আন্ডারে কাজে লাগাবে, এই মালিক কখনো প্রবাসীদের কাছ থেকে কিন্তু ঘুষ চায় না যে আমি তোমাকে এই কাজটা দিচ্ছি, আমাকে তুমি এত টাকা দিবে। এই কথা কিন্তু কোনো মালিক বা কোনো কোম্পানি কিন্তু বলে না। একটা কোম্পানিতে যখন কোনো কর্মীর প্রয়োজন হয়, কাফালা করে নিবে, তখন কিন্তু কোম্পানি ওই কর্মীর কাছ থেকে কাফালার টাকা পর্যন্ত কিন্তু নেয় না। কিন্তু সৌদি আরবে আমাদের মতো বাংলাদেশি একদল দালাল রয়েছে, তারা এই কাজটিতে ঢোকানোর জন্য দিতে হবে 1000, দিতে হবে 1500, দিতে হবে ফুল 2000 রিয়াল। চিন্তা করে দেখতেছেন? যদি শোনে যে একটা প্রবাসীর ইকামার মেয়াদ নেই, তাহলে তো তাকে আরো ডাবায় যে তোমার 2000 রিয়াল কাফালা খরচ, 500 রিয়াল জরিমানা বা 1000 রিয়াল জরিমানা, 3000 বা 2500 টাকা তোমাকে দিতে হবে। অথচ যে কোম্পানিতে তাকে কাফালা করে দিতেছি সেই কোম্পানি এক টাকাও কিন্তু নিচ্ছে না। তো ভাই, প্রত্যেকটা জায়গাতেই দালালে ভরে গিয়েছে, প্রত্যেকটা জায়গাতে। আমার কাছে অনেক প্রবাসী ভাই ফোন করে, আমি ডাইরেক্ট না করে দিই ভাই কাজ নাই। কারণ আমি এরকম অনেক জায়গায় কাজে প্রবাসীদের ঢুকানোর কথা বলে আমি দালালের হাতে টাকা দিয়েছি, কিন্তু সেই টাকাগুলো আমি ব্যাক পাইনি। লাস্টে নিজের পকেট থেকে যার কাছ থেকে টাকা নিয়েছি তাকে কিন্তু পরবর্তীতে টাকা ব্যাক করতে হয়েছে।
তো এজন্য আমি এই কথাগুলো বলতেছি, যারা নতুন সৌদি আরবে কথিত ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন বা যদি আপনি একবার সাপ্লাই কোম্পানিতে পড়ে যান, সেই সাপ্লাই কোম্পানিতে কাজ না থাকে এবং কাজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে বাইরে খুঁজে খুঁজে কাজ করতে হবে। আর এই বাইরে খুঁজে খুঁজে যখনই কাজ করতে যাবেন তখনই কিন্তু দালাল ধরতে হবে। আর সেই দালালকে কিন্তু ৫০০ টাকা, ১০০০ রিয়াল, ১৫০০ রিয়াল বা ২০০০ রিয়াল বা ৩০০০ রিয়াল পর্যন্ত দিয়ে কিন্তু একটি কাজ আপনাকে নিতে হবে। ভাই, প্রত্যেকটা দেশেই এরকম ঘটনা আছে, কিন্তু সৌদি আরবে এটা কিন্তু ইদানিং আমরা খুব বেশি পরিমাণে দেখতে পাচ্ছি যে আপনি একটি কাজ নিতে গেলেই দালালকে টাকা না দিলে আপনাকে কাজ দিবে না। তবে এটা যদি হতো যে আমি আগে কাজ নিলাম, কাজ নেওয়ার পর কাজ ওকে হয়েছে, কাজ করতেছি, এরপর দালালকে টাকা দিলাম, তাও হতো। দালাল কি করবে, আগে টাকা দাও তারপরে কাজ। আর যখন আপনি টাকা দেওয়ার পর কাজে লাগবেন তখন কিন্তু এই দালালকে আর খুঁজে পাবেন না। কাজটা আপনার পছন্দ নাও হতে পারে বা কাজটা থেকে আপনাকে বের করে দিতে পারে, সেই মালিকের আপনাকে পছন্দ নাও হতে পারে। কিন্তু যখন আপনি বের হয়ে চলে আসবেন, ওই যে আপনি ১০০০ রিয়াল দালালকে দিলেন, এই টাকাকে কিন্তু আর ব্যাক করতে পারবেন না। এজন্য দালালদের প্রতি আমার অনুরোধ, যারা এ ধরনের কাজ করতেছেন, দয়া করে একটি প্রবাসীকে কাজে লাগানোর পর তার বেতন থেকে আপনি যে ৫০০ রিয়াল বা ১০০০ রিয়াল দাবি করতেছেন, তার বেতন থেকে নেওয়ার চেষ্টা করুন। আপনি সরাসরি যখন কাজে দেওয়ার আগেই তার কাছ থেকে টাকাটা নেবেন, তখন কিন্তু সে বাংলাদেশ থেকে জমি বিক্রি করে, ধার করে, সুদে টাকা নিয়ে এসে তারপরে কিন্তু আপনাকে দিচ্ছে। এরপর যদি কাজটা না হয়, সে কিন্তু এই টাকাটা পরিশোধ করতে পারে না। তাই দয়া করে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, প্রিপারেশন নিয়ে আসবেন যে হয়তোবা দালাল ধরে আপনাকে কাজ নেওয়ার সম্ভাবনা রয়েছে, তাই পকেটের টাকা নিয়ে তারপর আসার চেষ্টা করবেন। তো এই কথাগুলো আজকে এজন্যই বললাম, যারা দালাল রয়েছে টাকা নিয়ে তারপর কাজ দিতেছেন, তারা ভাই এই কাজ থেকে বিরত থাকুন। দয়া করে এই বেকার প্রবাসীদের ফ্রিতে কাজে ঢুকানোর ট্রাই করুন।